দেখুন, ইন্ডাকশন কুকারের নতুন সার্কিট মার্কেট থেকে আনার পরে যদি বারবার IGBT short হয় কিভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। ভিডিওটা কোনোরকম টানা ইসরা না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমার কাছে এমনই একটা সার্কিট আসছে বরিশাল থেকে, যেই সার্কিটটি একেবারে নতুন ইনটেক, লাগানোর পরেই সাথে সাথে IGBT short হয়ে গেছে। দেখুন প্রিয় দর্শক, আমার সামনে যে পার্সেলটা দেখতে পাচ্ছেন, এই পার্সেলটা পাঠিয়েছেন বরিশাল থেকে, এখানে ঠিকানাটা দেওয়া আছে। এই পার্সেলের ভিতরে আছে ইন্ডাকশন কুকারের সার্কিট। তো ইন্ডাকশন কুকারের নতুন সার্কিট মার্কেট থেকে আনার পরে যদি না চালাইতে পারেন, কি প্রবলেম আছে ওর ভিতরে, কিভাবে রিপেয়ার করবেন, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যারা ইন্ডাকশন কুকারের কাজ শিখতেছেন বা ইন্ডাকশন কুকারের কাজ শিখতে চাচ্ছেন, ভিডিওটা শুধু তাদের জন্য। দেখেন, এখানে যে সার্কিটটা আমার কাছে পাঠানো হয়েছে, এই সার্কিটটা নতুন। এই সার্কিটটা হচ্ছে বাটন কন্ট্রোলার সেট, যেটা এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই হিট চিনটা খোলা আছে এই জন্য যে এখানে যে IGBT ছিল সেই আইজিবিটিটা শর্ট হয়ে গেছিলো। উনি একটি IGBT লাগিয়েছেন, তারপরে সেটাও শর্ট হয়ে গেছে। তো আমার কাছে পাঠিয়েছেন রিপেয়ারের জন্য। এই ইন্ডাকশন কুকারের সার্কিটটা একেবারে ফ্রেশ এবং নতুন। তো এটি কিভাবে রিপেয়ার করতে হয় সব কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। এই কয়েলে যে সেন্সরটি লাগানো আছে, সেন্সরটাকে তার দিয়ে জয়েন দিয়ে বড় করা হয়েছে। আমি জানি না কেন উনি এই সেন্সরটাকে জয়েন দিয়ে বড় করছেন। সমস্যা যাই হোক, আমরা রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। এই সার্কিটের প্রথম সমস্যা যেটা চোখে পড়ছে আমার, এটা হচ্ছে এই 501 ভেরিয়েবল। দেখেন, এই 501 ভেরিয়েবল যে পজিশনে থাকার কথা সেই পজিশনে কিন্তু নাই। এই ভেরিয়েবলের কারণেও কিন্তু IGBT বারবার শর্ট হয়। আর কি কি কারণে IGBT short হয় সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই ধরনের সার্কিট কিভাবে রিপেয়ার করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, সার্কিটটাকে প্রথমে এরকম ভালো করে দেখবেন, সার্কিটটা কোথাও কোনো ফাটাফুটা আছে কি না, কোনো পার্টস ড্যামেজ আছে কি না, এই সার্কিটের প্রিন্টগুলো ঠিক আছে কি না, কোথাও শর্ট আছে কি না সার্কিটে, এগুলো ভালো করে দেখে নেবেন। এখন আমি এই সার্কিটটাকে মিটার দিয়ে চেক করব সার্কিটে কোনো পার্টস শর্ট আছে কিনা। দেখেন, এই জায়গায় যে ব্রিজ রেকটিফায়ার ডায়োড লাগানো আছে, সর্বপ্রথম আমি এটাকে চেক করে নিচ্ছি। দেখেন, এটা ভালো দেখাচ্ছে, এটা কোনো শর্ট নাই। IGBT short হলে ফিউজ কেটে যায়। এই ফিউজটাকে আমি চেক করব। দেখেন, মিটারে কোনো কাটা নড়তেছে না, তার মানে এই ফিউজটা কেটে গেছে। আর IGBT short হলে ফিউজ কাটবে, এটাই স্বাভাবিক। এখানে পাওয়ার আইসি শর্ট আছে কিনা তাও চেক করে নিচ্ছি। দেখেন, পাওয়ার আইসি শর্ট নাই, তার মানে পাওয়ার সেকশন ওকে থাকতে পারে। এখানে আমি ফিউজের জায়গায় একটা জাম্পার দিয়ে এই সার্কিটটাকে পাওয়ার ভোল্টেজ দিয়ে চেক করব। আমি টেম্পোরারি এখানে একটি ফিউজ লাগিয়ে দিচ্ছি। ফিউজের এখানে আমি যে জাম্পার দিয়েছি তার দিয়ে, এই কাজটা আপনারা কেউ করবেন না, আমি শুধু চেক করার জন্য এই কাজটা করেছি। এটি খুলে আমি ফিউজ লাগিয়ে দিব পরবর্তীতে।
তো আমি এখন পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি ভোল্টেজটা চেক করার জন্য, আমাদের পাওয়ার সেকশনে কত ভোল্টেজ আছে এবং আইজিবিটির ইনপুট ভোল্টেজটা চেক করব। এখানে যে কন্ট্রোলারে 5 ভোল্ট যায় এবং কুলিং ফ্যানে 18 ভোল্ট যায়, এই ভোল্টেজগুলো চেক করব। দেখুন, ব্রিজ ডায়োডের এই পাশটা হচ্ছে নেগেটিভ আর ব্রিজ ডায়োডের এই পাশে কাটা পাত যেখানে সেখানে হচ্ছে পজিটিভ। তো আমরা নেগেটিভে ধরলাম, মিটারের নেগেটিভ। এখন আমরা 5 ভোল্ট চেক করব। দেখেন 4.98 দেখাচ্ছে, তার মানে 5 ভোল্ট ওকে আছে। এখন আমরা দেখব 18 ভোল্ট। তো এই 18 ভোল্ট ঠিক আছে কিনা দেখেন, 18.35 দেখাচ্ছে, মানে 18 ভোল্ট ওকে আছে। আমাদের পাওয়ার সেকশনে কোনো সমস্যা নেই, পাওয়ার সেকশন ওকে আছে। এখন আইজিবিটির এবং কয়েলের যে ইনপুট ভোল্টেজ আছে এটা চেক করব। দেখেন 252 ভোল্ট দেখাচ্ছে ডিসি। আইজিবিটির গেটে কোনো ভোল্টেজ আছে কিনা আমি দেখে নিচ্ছি। আইজিবিটির গেটে কোনো ভোল্টেজ নাই। আইজিবিটির গেটে যদি ভোল্টেজ থাকে IGBT লাগানোর সাথে IGBT short হয়ে যাবে। এবং এখানে যে 2.7 ইউএফের ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা অবশ্যই চেক করে নেবেন আপনারা IGBT লাগানোর আগে। এই ক্যাপাসিটার যদি নষ্ট থাকে IGBT short হয়ে যাবে। 271 দেখাচ্ছে, মানে ওকে আছে। 2.7 মানে 270, এখানে দেখাচ্ছে 271, দেখেন, তার মানে এই ক্যাপাসিটারটা ওকে আছে। তাহলে IGBT কেন শর্ট হচ্ছিল বারবার? এর একটাই কারণ হচ্ছে ভিআর 501, এই ভিআরটি ঘোরানো ছিল। তো আমি এখন IGBT লাগাবো এবং হিট করে দেখাবো আপনাদের যে IGBT আবার শর্ট হয় কি না। তো IGBT যে সমস্ত কারণে শর্ট হয় সেই সব কারণটা আমি বলে দিচ্ছি। IGBT short হওয়ার প্রধান কারণ হচ্ছে আইজিবিটির গেটে যদি কোনো ভোল্টেজ আছে IGBT short হয়ে যাবে। এখন আমি এই ফিউজটাকে রিপেয়ার করব। আমি এখানে যে জাম্পারটি লাগিয়েছিলাম সেই জাম্পারটি খুলে এই ফিউজটা লাগিয়ে দিব। ফিউজ কিভাবে রিপেয়ার করতে হয় আমার একটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। এই যে ফিউজটা আমি রিপেয়ার করেছি, এই ফিউজটা দেখে কেউ বলতেই পারবে না যে ফিউজটা রিপেয়ার করা হয়েছে, একেবারে অরিজিনালের মতো হয়ে গেছে। যে কাজ আপনারা করবেন প্রফেশনালি কাজ করার চেষ্টা করবেন। এখানে আমি ফিউজটি লাগিয়ে দিচ্ছি। এখানে যে জাম্পারটা ছিল জাম্পারটা আমি খুলে দিয়েছি। আপনারা কেউ এখানে জাম্পার দিয়ে সার্কিটটাকে চালু করার চেষ্টা করবেন না বা চালাবেন না। তো এই IGBT আমি লাগিয়েছি, আইজিবিটিটা অরিজিনাল সার্কিট থেকে খুলে লাগানো হয়েছে। এখন আমি এখানে যে স্ক্রুগুলো থাকে এই স্ক্রুগুলো টাইট করে দিব। হিট চিনের সাথে আইজিবিটির যে স্ক্রুপ লাগানো থাকে, স্ক্রুপ যদি লুজ থাকে কোনো কারণে IGBT বারবার শর্ট হবে। তাই IGBT আর ব্রিজ ডায়োডের যে স্ক্রুপটা আছে হিট চিনের সাথে ভালো করে টাইট দিয়ে দিবেন। এখন আমরা এখানে কন্ট্রোলার সার্কিটটি লাগিয়ে দিচ্ছি। কন্ট্রোলারের পাওয়ার আছে কিনা এটা আমরা দেখব। আমাদের পাওয়ার সেকশন ওকে আছে, কন্ট্রোলারের ডিসপ্লেতে আলো চলে আসবে ইনশাল্লাহ। তো আমি এখানে পাওয়ারটি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার দেওয়ার সাথে ডিসপ্লেতে আলো চলে আসছে, ডট ডট দেখাচ্ছে। এখানে অন করে দিলাম, এখানে 2200 ওয়াটে হিট হচ্ছে এবং এখানে E0 দেখাচ্ছে। E0 এই জন্য দেখাচ্ছে এখানে কয়েল সংযোগ দেওয়া নাই। এখন এখানে কয়েলটি সংযোগ দিয়ে আমরা হিট করব, দেখব যে IGBT short হওয়ার যে প্রবলেমটি ছিল সেই প্রবলেমটা আছে কি নাই। IGBT short হইতো যে কারণে, সেটি হচ্ছে ভিরিয়ার ঘোরানো ছিল, 501 ভিআরের প্রবলেমের কারণে IGBT short হইতো, যেটা আমি পজিশন মতন ঘুরিয়ে রাখছি। IGBT বারবার শর্ট হওয়ার প্রধান কারণ হচ্ছে আবার এই ভেরিয়েবল যদি কেউ ঘুরায় আন্দাজে তাহলে কিন্তু অ্যাম্পিয়ার বেড়ে যায়, আর অ্যাম্পিয়ার বেড়ে যাওয়ার কারণে IGBT বারবার শর্ট হয়। এখানে আমি একটু পানি নিয়ে নিচ্ছি, কয়েলের পরে রেখে দিচ্ছি, সেন্সারটি লাগিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কুলিং ফ্যান অ্যাড করে দিব। দেখেন পাওয়ার কট লাগানোর সাথে এখনও এখানে ডিসপ্লে থেকে আমি অন করিনি, কিন্তু ফ্যানটি ঘুরতেছে এবং অনেক সময় ধরে ঘুরতেছে। এখানে 8050 ট্রানজিস্টার কুলিং ফ্যানের নষ্ট ছিল, এটি আমি নতুন লাগিয়েছি। এখন আমি পাওয়ার কর্ডটি লাগাবো, ফ্যানটি চলবে না, এখানে অন করার পরে তারপরে চলবে। দেখেন এখানে চুলাটি হিট হচ্ছে অলরেডি, পানি গরম হচ্ছে। এখানে 2200 ওয়াট দেখাচ্ছে ডিসপ্লেতে। তো 2200 ওয়াটে কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে আমরা দেখবো অ্যাম্পিয়ার মিটারে। এখানে দেখেন 6.1 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, মানে স্বাভাবিক আছে, আগে নিত 8-9 অ্যাম্পিয়ার। এখানে আমি একটু ওয়াটটি কমিয়ে দিব, ওয়াটটি কমানোর পরে অ্যাম্পিয়ারও কমিয়ে যাবে। আমরা ডিসপ্লের দিকে যদি দেখি এখন দেখাচ্ছে 5.7 অ্যাম্পিয়ার। তো এইভাবে অ্যাম্পিয়ার এখন কম বেশি হবে। তো দেখেন পানিটি ফুটতেছে। এই সার্কিটে এখন আর কোনো প্রবলেম নাই। আপনারা যদি কেউ আমার কাছে এই ইন্ডাকশান কুকারের সার্কিট পাঠাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঠাতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা আপনাদের এই সার্কিটটি যত্ন সহকারে রিপেয়ার করে আবার আপনাদের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয় অনলাইনের মাধ্যমে। যারা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার কাছে আরও একটি পার্সেল পাঠানো হয়েছে, এই পার্সেলের সার্কিটটি রিপেয়ার করা যদি দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান এটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আবার দেখাবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।